Hello students, welcome back to Assam Science Society's YouTube channel. আমি লুৎফুর রহমান, সিআরসিসি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট। আজকে আমরা আলোচনা করব বাংলা মাধ্যমের দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের বিভিন্ন বিক্রিয়া বা সমীকরণসমূহকে কিভাবে সমতুলিত করা যায় সেসব বিষয় নিয়ে। আমরা জানি রাসায়নিক বিক্রিয়ার থাকা সমীকরণসমূহকে সমতুলিত বা ব্যালেন্স করতে হয় এবং এই ব্যালেন্সড রিঅ্যাকশনগুলো কিভাবে লেখা যায় সেই সম্পর্কে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। ট্রায়াল অ্যান্ড এরর মেথড, চেষ্টা এবং ত্রুটি পদ্ধতিতে রাসায়নিক সমীকরণ সমূহকে ব্যালেন্স বা সমতুলিত করা সম্ভব। আমরা এখানে কতগুলো উদাহরণ নিলাম এবং সেগুলো দেখব কিভাবে আমরা ব্যালেন্স করব। যেমন এখানে লেখা আছে nitric acid HNO3, calcium hydroxide, কি উৎপন্ন হচ্ছে? ক্যালসিয়াম নাইট্রেট আর জল। তো সেইগুলোকে আমরা ব্যালেন্স করব। তো ব্যালেন্স করতে গিয়ে আমরা প্রথমে দেখব বিভিন্ন দুই দিকে থাকা মৌল এবং তার যৌগসমূহ পরমাণুসমূহ দেখব। যেমন এখানে আছে হাইড্রোজেন একটা, এখানে কয়টা আছে দেখুন, হাইড্রোজেন একটা, এখানে আছে আরো দুটা, তো কত হলো? তিনটা হলো। এইখানে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন আছে দুটা। তো প্রথমে হাইড্রোজেন আমরা ইমব্যালেন্স আছে, সেটা ব্যালেন্স করতে হবে। তাছাড়া নাইট্রোজেন এক, এখানে আছে দুটা, অক্সিজেন এখানে তিনটা আছে, এখানে 6 7 7টা আছে, এখানে ক্যালসিয়াম একটা আছে, একটা আছে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে বিসঙ্গতি আছে, মানে সমান নয়, দুই দিক সমান নয়, দুই দিক আমাদেরকে সমান করতে হবে। তো আমরা একটা দেখি কিভাবে সমান করা যায়। এখানে প্রথমে আমরা দেখব হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেন যেহেতু এখানে দুটা আছে, এখানে আছে দুটা, একটা তিনটা, আমরা হাইড্রোজেনকে সমান তৈরি করার চেষ্টা করব। আমি এখানে যদি দুই বসিয়ে দিই তো কি হচ্ছে দেখুন, হাইড্রোজেন তো দুইটা হয়ে গেল, নাইট্রোজেন দুইটা হয়ে গেছে, নাইট্রোজেন এখানে দুইটা আছে হয়ে গেল, অক্সিজেন হলো 3 2 6, অক্সিজেন কটা হচ্ছে 6, আর এখানে আছে 1, তো 7 হয় নাই। হাইড্রোজেন এখানে আছে দুটা, এখানে দুটা, চারটা হাইড্রোজেন হয়ে গেল। এখানে দুই দেওয়ার সাথে সাথে হাইড্রোজেন দুটা, এই দুটা হাইড্রোজেন আর এখানে আরো দুটা, চারটা হাইড্রোজেন হয়ে গেছে। তো হাইড্রোজেনকে আমার চারটা তৈরি করতে হবে। কিভাবে তৈরি করব আমরা? এই জায়গার মধ্যে দুই বসিয়ে দেব। দুই বসিয়ে দিলে কি হচ্ছে, 2 2 4, হাইড্রোজেন চারটা হয়ে গেছে, এখানে হাইড্রোজেন আছে দুইটা আর এখানে আছে দুইটা, চারটা হয়ে গেল। এবার দেখব অক্সিজেন কয়টা হচ্ছে, অক্সিজেন দুইটা আর 3 2 6 আটটা হয়ে গেছে। এইদিকে অক্সিজেন এখানে আছে দুটা, এখানে 3 2 6 আটটা হয়ে গেছে, ওটা অক্সিজেনও সমান হয়ে গেছে। নাইট্রোজেন এখানে দুইটা আছে, এখানে নাইট্রোজেন দুইটা হয়ে গেছে। ক্যালসিয়াম দুটা, একটা আছে, এখানে একটা, তার মানে সমীকরণটি সমতুলিত বা ব্যালেন্সড হয়ে গেছে। আমি শুধুমাত্র এই জায়গায় দুই বসালাম আর এখানে দুই বসিয়ে সেটা ব্যালেন্স করে দিলাম, মানে সমতুল করে নিলাম। এইবার আমরা এই রিঅ্যাকশনটি দেখব, যেমন sodium hydroxide, sulphuric acid, sodium sulphate আর জল। এখানে কি হচ্ছে দেখুন, সোডিয়াম এখানে আছে একটা, এই জায়গায় একটা সোডিয়াম, এখানে দুইটা সোডিয়াম, হাইড্রোজেন দুইটা আছে, এখানে দুটা আছে, সমান আছে। অক্সিজেন এখানে আছে একটা আর চারটা পাঁচটা, এখানে আছে চারটা পাঁচটা, তার মানে গন্ডগোল ধরেছে কোথায়? সোডিয়ামে। এখানে দুটা, এখানে একটা, এখানে দুই বসিয়ে দেব।
যদি এখানে আমি 2 বসিয়ে দেই, অর্থাৎ দুইটা সোডিয়াম হয়ে গেল, দুইটা সোডিয়াম, অক্সিজেন দুইটা হয়ে গেছে, হাইড্রোজেনও দুইটা হয়েছে। তো হাইড্রোজেন দুইটা দুইটা চারটা, এখানে হাইড্রোজেন কয়টা আছে? দুটা আছে। তার মানে হাইড্রোজেনের বিসঙ্গতি আছে। আমরা হাইড্রোজেনকে সমান বানাতে হবে। আমি এখানে 2 বসিয়ে দেব। 2 বসিয়ে দিলে কি হচ্ছে? হাইড্রোজেন চারটা হয়ে গেছে, এখানে দুইটা, আরো দুইটা, চারটা হাইড্রোজেন হয়ে গেল। এখানে অক্সিজেন কয়টা আছে? দুইটা, চারটা, ছয়টা। এখানে দেখুন চারটা আর এখানে দুইটা, ছয়টা। অক্সিজেনের সমান হয়ে গেল আর সোডিয়ামও সমান হয়ে গেল। তার মানে এই জায়গায় আমি 2, এই জায়গায় 2 বসিয়ে দিলে আমার এই সমীকরণটি ব্যালেন্সড বা সমতুলিত হয়ে যায়। এবার আমরা দেখব 3 নম্বর সমীকরণটি কি আছে। Sodium chloride, silver nitrate, silver chloride আর সোডিয়াম নাইট্রেট। সোডিয়াম এখানে আছে একটা, এখানে আছে একটা, ক্লোরিন এখানে একটা আছে, এখানে একটা আছে, সিলভার এখানে একটা, এখানে একটা, নাইট্রোজেন এখানে একটা, এখানে একটা, অক্সিজেন এখানে তিনটা, এখানে তিনটা। তার মানে এটা সমীকরণ ব্যালেন্স করার প্রয়োজন নেই, এটা ব্যালেন্সড আছে, সমতুলিত অবস্থায় সমীকরণটি দেওয়া আছে, এটার আমি আলাদাভাবে ব্যালেন্স করার কোনো প্রয়োজন নেই, সেটা ওকে। এবার আসি 4 নম্বরে। এখানে দেওয়া আছে barium chloride plus sulphuric acid, barium sulphate plus hydrochloric acid. এখানে দেখুন বেরিয়াম কয়টা আছে? বেরিয়াম একটা আছে, এখানে একটা আছে, ক্লোরিন এখানে দুটা আছে, এখানে একটা আছে, এখানে হাইড্রোজেন দুটা আছে, এখানে একটা আছে, সালফার এখানে একটা আছে, এখানে অক্সিজেন চারটা। এবার এই রিঅ্যাকশনকে কিভাবে ব্যালেন্স করা যাচ্ছে? এখানে হাইড্রোজেন দুটা আছে, এখানে হাইড্রোজেন একটা আছে, তার মানে একটা ব্যালেন্স করতে হবে। আমি যদি এখানে 2 বসিয়ে দেই কি হচ্ছে? 2 বসিয়ে দিলাম, দুটা হাইড্রোজেন হয়ে গেল, ক্লোরিন দুটা হয়ে গেল, এখানে ক্লোরিন দুইটা, হাইড্রোজেন দুটা আছে, হয়ে গেল সমান সমান। বেরিয়াম এখানে এক, এখানে এক, ক্লোরিন 2, এখানে 2 হয়ে গেছে, সালফার এখানে এক, এখানে এক, অক্সিজেন 4, এখানে 4, তো ব্যালেন্স হয়ে গেছে। তো এটা সমতুল আমরা 2 বসিয়ে দিলেই সমতুল হয়ে যাচ্ছে, ব্যালেন্সড হয়ে গেল। এবার আমরা আরেকটি উদাহরণ নিচ্ছি। এখানে আছে zinc plus silver nitrate plus zinc nitrate আর আছে সিলভার এজি। তো এটা আমরা ব্যালেন্স করব। এখানে জিঙ্ক একটা, এখানে একটা, এখানে সিলভার একটা, এখানে একটা, নাইট্রোজেন একটা, এখানে দুইটা, অক্সিজেন এখানে তিনটা, এখানে ছয়টা। তার মানে এখানেই গন্ডগোল আছে, সমান নয়। তো আমরা প্রথমে এটাকে সমান বানাতে হবে। এটাকে কিভাবে সমান বানাবো? যখন এখানে দেখুন 3 2 আর 6, ছয়টা কি আছে? অক্সিজেন আছে। আমরা এখানে অক্সিজেন ছয়টা তৈরি করতে হবে এবং আমরা এখানে 2 যদি লিখে দিই তাহলে হয়ে যাবে ছয়টা, 2 3 4 6, ছয়টা অক্সিজেন হয়ে গেল। নাইট্রোজেন কত হলো? এখানে দুইটা আছে, এখানে নাইট্রোজেন 2 আগে বসিয়ে দিয়েছি, নাইট্রোজেন দুটা হয়ে গেছে। সিলভার কত হয়েছে? সিলভার দেখুন এখানে দুইটা হয়েছে, এখানে একটা আছে, আমি এখানে 2 বসিয়ে দেবো, তো হয়ে গেল সেটা ব্যালেন্স। জিঙ্ক তো একটা আছে, এখানে একটা আছে, অর্থাৎ দুই দিক সমান হয়ে গেছে। আমি 2 বসিয়ে দেওয়ার সাথে সাথে দুই দিক সমান হয়ে গেল। এই প্রশ্নটি দেখুন, aluminium plus copper chloride, aluminium chloride plus copper. এখানে ক্লোরিন তিনটা আছে, এখানে দুইটা আছে। আমাদের ক্লোরিন প্রথমে সমান বানাতে হবে।
তো আমি এখানে 3 যেহেতু আছে, এখানে আমি 3 বসিয়ে দেবো আর এখানে 2 বসিয়ে দেবো। দেখুন 3 2 যার 6, 3 2 যার 6, অর্থাৎ 6টা 6টা ক্লোরিন হয়ে গেছে। কপার এখানে কত হয়েছে? কপার দেখুন এখানে 3 হয়েছে, এখানে একটা আছে, তার মানে এখানে 3 বসিয়ে দেবো। এখানে অ্যালুমিনিয়াম কত আছে? 2 আছে, আমি এখানে 2 বসিয়ে দেবো অ্যালুমিনিয়ামের আগে। তো হয়ে গেল 2টা অ্যালুমিনিয়াম, 3টা কপার, 6টা ক্লোরিন, 2টা অ্যালুমিনিয়াম, 6টা ক্লোরিন আর 3টা কপার, আমার এটা ব্যালেন্স হয়ে গেল। এইবার এই প্রশ্নটি দেখুন, barium chloride plus potassium sulphate, barium sulphate plus potassium chloride উৎপন্ন হয়েছে। তো সেটা আমরা কিভাবে ব্যালেন্স করবো? এখানে পটাশিয়াম কয়টা আছে? দুটা আছে, বেরিয়াম একটা একটা, ক্লোরিন দুটা, এখানে একটা, পটাশিয়াম এখানে দুটা, এখানে একটা আছে, সালফার 1, অক্সিজেন 4, তার মানে এটার প্রবলেম আছে। তো এখানে আমরা 2 যেহেতু আছে, আমরা এখানে 2 বসিয়ে দেবো। 2 বসিয়ে দিলে পটাশিয়াম কত হলো? 2 হলো। ক্লোরিন কত হয়েছে? 2 হয়েছে। এখানে ক্লোরিন কত আছে? দুটা আছে, তার মানে হয়ে গেল, এটা ব্যালেন্সড বা সমতুলিত হয়ে গেছে, কারণ পরমাণু সংখ্যা সমান হয়ে গেছে। এইবার এই প্রশ্নটি দেখুন, একদম ভেরি সিম্পল। এখানে কি হচ্ছে? Hydrogen plus chlorine hydrochloric acid উৎপন্ন হচ্ছে। এখানে দুটা হাইড্রোজেন আছে, এখানে একটা আছে, ক্লোরিন দুটা, এখানে একটা, তার মানে আমি এখানে সিম্পল আমি 2 বসিয়ে দেবো। তো 2 বসিয়ে দিলে কি হচ্ছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড বা 2HCl উৎপন্ন হয়ে গেল। এখানে হাইড্রোজেন দুইটা দুইটা, ক্লোরিন দুইটা দুইটা হয়ে গেল। তার মানে এইভাবে আমরা অতি সহজে রাসায়নিক সমীকরণ সম্পর্কে ব্যালেন্স বা সমতুলিত করতে পারি। আলোচনাটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।